না স্যার, এমনি আনসাই চাইছি তো, নাহলে কি আমরা আমরা কথা আপনি কত দিবেন? কত?
আটষট্টি কয়,
আরে না, গরুর দুই হাজার কয়, আমরা পাঁচ হাজার কইছি, আপনি নিবেন নি গরু? কত দিবেন আপনি একবারে কোন? হ্যাঁ, আপনি একবারে কোন কত দিবেন?
আগে কইছি দুই হাজার কম, এখন
না না, তাহলে হাত না। না দাও, নাহলে কত কথা বোঝেন না।
আটষট্টি হাজার, আটষট্টি হাজার টাকা মূল্য হইতেছে,
আমি নব্বই হাজার দাম চাইছি, এখন আপনি লগে কোনে কথা কইছি।
আটষট্টি হাজার টাকা মূল্য হইতেছে। চাইয়ে দাও, বেশ সুন্দর লাগবো। আটষট্টি মূল্য হইতেছে কাস্টমার, আমরা বাহাত্তর করে দিচ্ছেন। চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে দুই এগারো দুই হাজার পঁচিশে রোজ রবিবার। প্রচুর গাভি, হাড্ডিসার গাভি, প্রচুর হাড্ডিসার গাভি উঠছে এখানে আজকে। আজকে প্রচুর গাভি উঠছে, আজকে তিল ধারণের ক্ষমতা নাই বাজারে, প্রচুর গাভি। এই গাভিগুলো মোটামুটি লম্বা চড়ে আছে, লম্বা আছে, উঁচু আছে। এই গাভিগুলো এই গাভিগুলোর মধ্যে মাংস উৎপাদন বেশি হবে। যারা তিন মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করতে চাইতেছেন তারা এই ধরনের গাভি বাজারে ঘুরে ঘুরে এই ধরনের গাভি যদি ক্রয় করতে পারেন ইনশাল্লাহ আপনারা লস খাওয়ার ইয়াটা কমে থাকবে। লম্বা চুড়ে আছে, ইয়া যদি আপনার পাটা মোটা, পাগুলা মোটা, লম্বা উঁচা লম্বা চাই যদি গাভি ক্রয় করেন তাহলে এগুলোর মধ্যে মাংস বেশি হবে। দেখা যাবে একটা মধ্যে সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ, চার মণ মাংস হবে একটা মধ্যে।
একবারে ঠান্ডা গাবি হইছেন দুধ আছে।
আরে
হুজুরে মো তো দিদি দুধ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
কটা যাচ্ছে?
ষাটটা
ষাটটা। ষাটটা যাচ্ছে। কত চাইতেছেন?
সত্তর হাজার।
সত্তর চাওয়া দাম। ষাটটা যাচ্ছে, দুধও আছে, মনে হয় কেজি দেড়েক দুধ দোয়াতে পারবো। আমার টার্গেট দেড় কেজি, উনি বলতেছে দুই কেজি। হ্যাঁ, দুই কেজি দুধ দোয়াতে পারবো। অনেকে আবার আপনার এগুলো নিয়ে দুধ দোহন করে পরে আপনার ইয়া করে বীজ দেয়, পরে বীজ দেয়। সত্তর হাজার টাকা চাওয়া দাম। এই মাত্র আসলেন নাকি? এই মাত্র আসে। সত্তর হাজার টাকা এটা চাওয়া দাম। ষাট হাজার করে, ষাট হাজার বলতেছে। প্রচুর গাভি, আজকে প্রচুর গাভি,
দুই হাজার নিবেন? এই এই ভাই, দুই হাজার তো দুই হাজার নিবেন? দুই হাজার কইতে আছে। হ্যাঁ, পরে কয়েন না বলে আরেক আরেক অন্য দুই হাজার কইতে আছে।
লম্বা চুরে আছে এই গাভিগুলো, খুব লম্বা। এগুলো উত্তরবঙ্গ থেকে আসছে গাভিগুলো, এই গাভিগুলো খুব লম্বা চুরে আছে। হ্যাঁ, সত্তর হাজার টাকা করে এগুলো চাওয়া দাম, সত্তর হাজার টাকা করে চাওয়া দাম এগুলো।
ভাই।
আসসালামু আলাইকুম। কত চাইতেছেন জোড়া? এক লাখ ষাট হাজার টাকা। চাওয়া দাম। কটা করে যাচ্ছে? ষাট। এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কেউ বলছিল নাকি?
বলছিল এক লাখ বিশ।
এক লাখ বিশ, ষাট করে, ষাট করে বলছিল এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ আশি হাজার, ষাট হাজার টাকা চাওয়া দাম। এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম, এক লাখ বিশ বলছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আমি তো একশো পাঁচচল্লিশের স্যার। তুমি
বলছে একশো পাঁচচল্লিশ টার্গেট, জোড়াটা একশো পাঁচচল্লিশ টার্গেট, একশো পাঁচচল্লিশ হলে ছাড়ে দিব। লম্বা আছে, উঁচা লম্বা আছে, কিন্তু একদম শুকাইলে সাইজ দাঁতের উঁচা লম্বা আছে, একদম শুকাইলে সেটা একদম শুকাইলে উঁচা লম্বা ঠিকই আছে। উঁচা লম্বা, এটার মধ্যে মাংস হবো, খাওয়াইলে মাংস হবো পাঁচ মন। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন রে? খাওয়াইলে মাংস হবো পাঁচ মন, গোড়ায় হাড্ডি, পুরোটাই হাড্ডি, মাংস হবো খাওয়াইলে পাঁচ মন।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
কত চাইতেছেন?
দাম চাইছি না আশি হাজার চাইছি।
আশি চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি মিলাইতেছে কাস্টমার। কাস্টমার ষাট পঁয়ষট্টি মিলাইতেছে, আশি হাজার টাকা চাওয়া দাম। হ্যাঁ, সালাম আলাইকুম। কত চাইতেছেন? কত চাইতেছেন? পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? ষাট পঁয়ষট্টি মূল্য। কটা দাঁত? ছয় দাঁত। ছয় দাঁতের গাভি ষাট পঁয়ষট্টি মূল্য হইতেছে। পাগুলো খুব মোটা আছে, পাগুলো মোটা আছে। পিজিএম দাঁতের গাভি পাগুলো মোটা আছে মোটামুটি। এগুলোর মধ্যে মাংস উৎপাদন হবো, এগুলোর মধ্যে মাংস উৎপাদন হবো। পিজিএম জাত, দাঁত কি সমান? দাঁত সমান, সমান দাঁত, পিজিএম জাত। কত চাইতেছেন? এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম ফ্রিজিয়ান জাত। এখন মাংস হবো তিন মনের উপরে, চার মন হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ, কারণ গরু লম্বা আছে, উঁচা লম্বা আছে, উঁচা লম্বা গরুর মধ্যে মাংস বেশি হয়। স্বাস্থ্য খারাপ না, স্বাস্থ্য ভালো আছে। হ্যাঁ, কাস্টমার কত বলছিল?
বলো তো আসেন।
আশি নব্বই।
আশি নব্বই হাজার টাকা কাস্টমার মূল্য দিয়েছে, এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। তারা আসলে দাম চায় সীমিত, সীমিত দাম চায়, হ্যাঁ, মোটামুটি তো পাঁচ সাত হাজার টাকা হাতে রাখা। এটা দেশি গরু, এটা দেশি গরু। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? কটা যাচ্ছে আঙ্কেল?
ষাটটা
ষাটটা। এটা কত চাইতেছেন?
পাঁচাশি
এটা পঁচাশি চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
সত্তর।
সত্তর পঁচাত্তর বলে কাস্টমার। মোটামুটি দেশি গরু এটা, সাইওয়াল। হ্যাঁ,
সাইয়াল রাখছে এমনি ভালো লাগে ধরে সাইয়াল।
উত্তরবঙ্গের গাভী আজকে প্রচুর গাভী উঠছে, কয়েক ট্রাক গাভী আসছে এই বাজার। প্রায় সময় এমন গাভী আসে উত্তরবঙ্গ থেকে, তারা আটটা দশটা গাড়িও নিয়ে আসে উত্তরবঙ্গ থেকে। উত্তরবঙ্গের গাভী যেদিন নামে ওই দিন বাজারে একদম তিল দাঁড়ানোর ক্ষমতা থাকে না। আজকে ঠিক ওই রকমের প্রচুর গাভী আজকে বাজারে। জি ভালো ভালো আছেন নি? এগুলো সব উত্তরবঙ্গের গাভী, লম্বা চূড়া গাভী। উত্তরবঙ্গের গাভীগুলো সাধারণত লম্বা চূড়া বেশি, লম্বা উঁচা লম্বা বেশি থাকে। সাইওয়াল হইলেও এগুলো খুব লম্বা, হ্যাঁ, এগুলো একশোতে একশো ইয়া পরে পিস পরে এগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? কত চাইতেছেন ভাই এটা? একশো এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। কটা যাচ্ছে? ষাটটা যাচ্ছে। এক লাখ পঁচিশ চাওয়া দাম, ষাটটা যাচ্ছে। কাস্টমার কত বলছিল? জি
এক লাখ এক লাখ।
এক লাখ বলে কাস্টমার। মাংস চার মনের উপরে, চার মনের উপরে মাংস হবে এক লাখ টাকা বলতেছে, তাহলে পঁচিশ হাজার টাকা মন, পঁচিশ হাজার টাকা পড়তেছে মাংসের। চার মনের কম হইতো না গোবর ছাড়া।